বন্ধুরা, জিমেল অ্যাকাউন্ট কি করে খুলতে হয় আমি সব কিছু process step by step mobile screen রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব। তাই ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এই যে দেখছেন এখানে জি আছে, এখানে আমি ক্লিক করলাম। এই যে এখানে জিমেল, এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর এইখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে দেখছেন অ্যাড অ্যান ইমেল অ্যাড্রেস, এই প্লাসে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এইখানে এই যে গুগল দেখছেন, এইখানে আমি এটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে একটু চেকিং হচ্ছে, একটু ধৈর্য ধরুন বন্ধুরা। এখানে কি করতে হবে, ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। তো এইখানে যে তিনটা অপশান আছে এর মধ্যে একটা আমি চুজ করে নিলাম। এবার আপকা নাম क्या है, আমি এখানে নাম লিখব। নেক্সট করব। নেক্সট করার পরে আপকা ডেট অফ বার্থ বলিয়ে, এখানে কত মাস, কত দিন, কত ইয়ার এখানে দিতে হবে,
পঁচাশি পঁচাশি अस्सी बिरासी तिरासी।
ঠিক আছে। তারপরে এখানে জেন্ডার সিলেক্ট করতে বলছে, ছেলে না মেয়ে কোনটা, ফিমেল মেল আছে, মেল এখানে সিলেক্ট করলাম। এখানে নেক্সট করে দিলাম। নেক্সট করে দেওয়ার পরে কি করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা নাম দেব, क्या নাম বলা,
मिथिलेश सोनी।
এটা দিয়ে কিছু সংখ্যা দিব এখানে, যেমন ধরুন দুই তিন চার পাঁচ এরকম দিয়ে দিলাম। তারপরে এখানে নেক্সট করব। নেক্সট করার পরে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। ধরুন আমি নামের বড় অক্ষর দিলাম, ছোট অক্ষর দিয়ে এভাবে নামটা লিখলাম, দিয়ে এখানে অ্যাট রেট এইভাবে করে কিছু সংখ্যা দিয়ে কি করব, নেক্সট করে দেব। নেক্সট করে দেওয়ার পরে এখানে ইয়েস I am in, এখানে এটা কি করব, এটা স্কিপও করা যায়, কিন্তু এটাকে আমি অ্যাগ্রি করে দেব। অ্যাগ্রি করে দেওয়ার পরে এই যে এখানে দেখছেন এখানে কিন্তু অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এ নেক্সট করলাম। নেক্সট করার পর I agree করব।
একটু লোডিং হচ্ছে বন্ধুরা, একটু ধৈর্য ধরুন। তারপরে সার্চিং হচ্ছে, একটু ওয়েট করুন। হ্যাঁ, এখানে অ্যাকসেপ্ট করে নেব। এই যে দেখুন, আমার কিন্তু ইমেল আইডি মানে জিমেল অ্যাকাউন্টটা তৈরি করা হয়ে গেল। তো এইভাবে আপনারা নতুন করে জিমেল ইমেল আইডি বানিয়ে নিতে পারবেন।